মোটামুটি সপ্তাহখানেক ধরুন।
তো বন্ধুরা, আমি আছি এখন রানীগঞ্জের পড়াশিয়া বলে একটা গ্রাম আছে কলিয়ারি বেল্টে। তো এখানে শুনলাম যে কেদারনাথের আদলে একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, তো চটজলদি চলে এলাম। তো চলো তোমার সাথে শেয়ার করবো। আর এই এখানে আস্তে আস্তে দেখলাম এখানে একটা, তো সেখানে যাই তোমার সাথে, সেখানে গিয়ে মহালয়ার আর 16 দিন বাকি, আর মহালয়া মানে দুর্গা পূজা বাঙালিদের শুরু। তো এই 16 দিন আগে আমি চলে এসেছি পড়াশিয়া গ্রামের এক কলিয়ারির পুজো মণ্ডপে, যেখানে এই বছর শুনছি কেদারনাথের মানে আদলে তৈরি হচ্ছে প্যান্ডেল। তো খবর পেয়ে আমি এখানে ছুটে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব এখানকার প্যান্ডেল কেমনভাবে হচ্ছে না হচ্ছে। অবশ্যই তো দেখতে পাচ্ছ চারিদিকে প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর এখনো পর্যন্ত পুজো মণ্ডপের কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে সামনে এখন রেডি হচ্ছে। আর এখানে সব, তো চলো শেয়ার করি তোমাদের সাথে। আর এখানে দেখতে পাচ্ছ এখনো পুরো বাস পড়ে আছে, এখন কিছু বাকি আছে কাজের। আর এদিকে সব মিস্ত্রিরা কাজ করছে, দেখতে পাচ্ছ সব। হয়তো রাত্রিবেলাও কাজ হয়, কেন লাইট এখানে টাঙানো আছে দেখতে পাচ্ছ। তো চলো এখানে সব বাটাম ফাটাম পড়ে আছে।
যা দেখতে পাচ্ছি এখনও ভেতরে অনেক কাজই বাকি আছে, আর পুজো বেশি দিন দেরি নেই, আশা করি তার আগে কমপ্লিট হয়ে যাবে। আর যখন ফুল ফাইনাল সব কিছু রেডি হয়ে যাবে, আসার চেষ্টা করব পুজোর সময় তোমাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে প্যান্ডেলটা। ওকে, তো তোমরা দেখতে থাকো।
ওকে, এখন পেছন সাইডে তিরপল দিয়ে কিছু ঢেকে রাখা হয়েছে, এখন অনেক কাজ বাকি আছে দেখতে পাচ্ছি। আর পুজো বেশি দিন দেরি নেই, পুজো সামনে চলে এলো, আর 16 দিনের মধ্যে কমপ্লিট করতেই হবে। আর তোমরা যে কেদারনাথ দেখেছো, সে কেদারনাথ আদলে এটা তৈরি হচ্ছে, যা এখানে জিজ্ঞেস করে জানতে পারলাম। তো চলো তোমাদের সামনে এটা দেখায়। এটা যেহেতু কলিয়ারি বেল্ট, সেহেতু বাঙালি কম আছে, যেহেতু কলিয়ারি বেল্ট এখানে অনেক নন বেঙ্গলি আছে। আর এটা পুরো বাইরের সাইডটা, কেন দেখতে পাচ্ছ এখন বাটামের পুরো কাজ হচ্ছে। অবশ্যই দেখানোর চেষ্টা করবো পুজোর সময়, তাই জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ওকে, আর এটা হচ্ছে পুরো বাইরেটা, ওহ কি লাগছে জায়গাটা পুরো। এটা হচ্ছে পড়াশিয়া কলেরি।
পড়াশিয়া গ্রামের, মানে এখানে যে কলিয়ার আছে সামনে, পড়াশিয়া গ্রামের এখানে সব থেকে বড় দুর্গাপূজা হয়, তাই জন্য এখানে আমার আসা তোমার সাথে শেয়ার করার জন্য। তো দুর্গাপূজায় অবশ্যই আসার চেষ্টা করবো এখানে, যে দেখবো যে লুকটা কেমন হয়েছে না হয়েছে। দেখতে পাচ্ছ এখন রঙের কাজও অনেক বাকি আছে। তো কি দাদা, এখানে মোটামুটি রং কমপ্লিট হতে কতদিন লাগবে সময়?
এখন মোটামুটি সপ্তাহখানেক ধরুন,
সপ্তাহখানেকের মধ্যে কমপ্লিট হওয়ার।
সব কমপ্লিট একদম।
আর এটা যে প্যান্ডেলটা দেখছি, এই প্যান্ডেলটা শুনলাম আমি কেদারনাথের মানে মন্দিরের আদলে তৈরি হচ্ছে। তো কি
কেদারনাথ একদম।
এটা কতদিন আগে থেকে শুরু হয়েছে মোটামুটি প্যান্ডেলটা?
এটা আজ মোটামুটি মাস দেড়েক আগে থেকে।
মাস দেড়েক আগের থেকে। আর লাইটিং এর কাজ মানে মানে সারা রাত্রি ধরে কি হচ্ছে এটা কাজগুলো?
হ্যাঁ, কাজ কিন্তু দু টাইম একই রকম চলছে কাজ।
আচ্ছা, তো দাদারা এখানকার লোকাল যারা, দাদাদেরকে জিজ্ঞেস করলাম, তো তারা বলছে যে এখানে মাস দেড়েক আগে থেকে কাজ শুরু হয়েছে। বন্ধুরা, এখানে দেখানোর মতো আর কিছু নেই। ফাইনাল লুক যখন হবে, দুর্গাপূজার বেশি দিন দেরি নেই, আর মোটামুটি এক মাসের কাছাকাছি 20 দিনই ধরলাম। ফাইনাল লুক যখন হবে অবশ্যই তোমার সাথে চেষ্টা করব দেখানোর। এখানে আমি থাকি না, এখানে জাস্ট এসেছি। তো চলো সামনের লুকটা তোমাদেরকে দেখাই, এরপর বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, সবার সাথে শেয়ার করো। ওকে, চলো টাটা।
এখানে আসতে চাইলে অবশ্যই আমি লোকেশন দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো তোমরা সেই মতো পুজোর টাইমে এখানে আসতে পারো। এটা হচ্ছে এখানকার বাজার, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, চা খেয়ে ভিডিওটা এখানেই শেষ করব।